এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধারাবাহিক কুরআন শিক্ষা ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা 7 নাম্বার পৃষ্ঠা পড়ব, তানবিনের উচ্চারণগুলো শিখব। তানবিন বলা হয় দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তো আজকে আমরা তানবিনের উচ্চারণগুলো শিখব এবং খুব সহজেই শিখব যদি আমরা চেষ্টা করি, ইনশাআল্লাহ খুব সহজেই আমরা বুঝতে পারবো। তো হামজা, এটাকে আমরা এর আগে পড়ে এসেছি আলিফ, কিন্তু যখন এই আলিফের মধ্যে কোনো হারাকাত চলে আসে, মানে জের জবর পেশ চলে আসে, তখন সেটা হামজা হয়ে যায়। তো হামজা দুই জবর আন, এর উচ্চারণ হবে আন। একটা জিনিস আমরা যদি খেয়াল করি তাহলে বিষয়টা বুঝতে একদম সহজ হবে। সেটা হচ্ছে দুই জবর অথবা দুই জের অথবা দুই পেশ, এগুলো যখন কোনো হরকত, কোনো হরফের উপর থাকবে, তখন ওই হরফটার উচ্চারণের ক্ষেত্রে শেষে দন্তান্নর উচ্চারণ আসবে। যেমন বা দুই জবর বান, এই যে শেষে দন্তান্নর উচ্চারণ আসছে। বা দুই জের বিন, বা দুই পেশ বুন, এরকম। এখন আমরা এই পৃষ্ঠাটাকে পড়ব। হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, বা দুই জবর বান। এটাকে আবার এভাবেও পড়া যায়, বা আলিফ দুই জবর বান, কিন্তু এইভাবে পড়াটা আমার কাছে একটু কঠিন মনে হয়, তাই আমরা সহজেই পড়ব বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর জান, এটাকে পাতলা করে জাল দুই জবর জান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, দদ দুই জবর দন, ত দুই জবর তন, জ দুই জবর জন, আইন দুই জবর আন, আইনটাকে একটু চাপ দিয়ে আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। আমরা আবার শুরু থেকে পড়ি। এখন আমরা একটু স্পিডে পড়ব। হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, বা দুই জবর বান, বা দুই জবর বান, তা দুই জবর তান, তা দুই জবর তান, সা দুই জবর সান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, হা দুই জবর হান, খ দুই জবর খন, খ দুই জবর খন, দাল দুই জবর দান, দাল দুই জবর দান, জাল দুই জবর দান, জাল দুই জবর দান, র দুই জবর রন, র দুই জবর রন, জা দুই জবর জান, জা দুই জবর জান, সিন দুই জবর সান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, শিন দুই জবর শান, সদ দুই জবর সন, সদ দুই জবর সন, দদ দুই জবর দন, দদ দুই জবর দন, ত দুই জবর তন, ত দুই জবর তন, ল দুই জবর লন, ল দুই জবর লন, আইন দুই জবর আন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জবর ইয়ান। এখন আমরা শিখব জেরের উচ্চারণ। দুই জের কিভাবে উচ্চারণ করতে হবে সেটা আমরা শিখব। তাহলে প্রত্যেকটা হরফের নিচে দুইটা করে জের দেওয়া আছে। আমরা আগেই শুনেছি এবং জেনেছি যে কোনো হরফে যখন দুইটা জবর অথবা দুইটা জের অথবা দুইটা পেশ আসবে তখন এর উচ্চারণের ক্ষেত্রে শেষে দন্তান্নর উচ্চারণ আসে। তাহলে এর উচ্চারণ হবে হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, বা দুই জের বিন, বা দুই জের বিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, সা দুই জের ফিন, জিম দুই জের জিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, র দুই জের রিন, জা দুই জের জিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, ত দুই জের তিন, র দুই জের রিন, র দুই জের রিন, আইন দুই জের ইন, আইন দুই জের ইন, গইন দুই জের গিন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, মিম দুই জের মিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। আবার আমরা শুরু থেকে পড়ব। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের রিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, র দুই জের রিন, আইন দুই জের ইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন। ইনশাআল্লাহ আমরা যদি এভাবে ধারাবাহিকভাবে পড়ি, ইনশাআল্লাহ একসময় আমরাও শুদ্ধভাবে কোরআন শিখতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে শুদ্ধভাবে কোরআন শেখার তৌফিক দান করুন, আমিন।